আমরা দেখছি সোনাইমুড়ি উপজেলার কিছু কুলাঙ্গার, যেই সোনাইমুড়িতে আমাদের ভাইদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেই সোনাইমুড়িতে কিছু কুলাঙ্গার শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট, শেখ হাসিনার মতো একটি কুলাঙ্গার, যে একটি নির্লজ্জ ইতিহাস বাংলাদেশে সৃষ্টি করে গিয়েছে, বাংলাদেশের কোন শাসক কখনো দেশ ছেড়ে এভাবে পালায় নাই, সেই শেখ হাসিনার সাথে তারা ফোনে আলাপ করে। তারা দেশে এসে কিভাবে শান্তিতে ঘুমায় এটা আমরা একটু দেখবো ইনশাআল্লাহ। এখানে আজকে আমি ভূমিকা ছাড়াই কথা বলবো। নোয়াখালীর মতো এত নিকৃষ্টভাবে কোনো ছাত্রকে, কোনো ছাত্র জনতাকে এভাবে থানার উপর থেকে গুলি করে হত্যা করা হয় নাই। আমরা সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিচ্ছি, আমরা সর্বোচ্চ সহমর্মিতা দেখাচ্ছি। যদি নোয়াখালীর কোনো ফ্যাসিবাদ ও ফ্যাসিবাদের দোসররা মনে করে যে আমরা চুপসে আছি, অন্তর্বর্তীকালীন সরকার দুর্বল সরকার, এটা যদি তারা ভেবে ভেবে থাকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছে তারা চুপ করে আছে, আওয়ামী লীগ, ছাত্রলীগ ও সংশ্লিষ্ট যারা আছে তাদেরকে বাসায় শান্তিমতো ঘুমোতে দিচ্ছে। এই সুযোগে যদি তারা এই নোয়াখালীকে অস্থিতিশীল করার কোন ধরনের ন্যূনতম চক্রান্ত আমাদের সামনে আসে, আল্লাহকে হাজির রেখে বলছি, একজনকেও ঘরে ঘুমোতে দিব না আমরা। অন্তর্বর্তীকালীন সরকারের একজন প্রতিনিধি হিসাবে আমি আজকে এখানে বলে যাচ্ছি, আমার মঞ্চ উপবিষ্ট সামনে যে সকল নিহত চব্বিশ জন বা তার চেয়ে কম বেশি পরিবারের সদস্যরা আছেন, ওনাদেরকে বলছি আপনাদের পরিবার থেকে একজন করে প্রতিনিধি দিবেন, তাদের প্রত্যেকের চাকরির ব্যবস্থা ইনশাল্লাহ আমরা নোয়াখালীতেই করব। আর আহত যারা আছেন, যারা কাজ করার শারীরিক সক্ষমতা নাই, তারাও যোগাযোগ করবেন। আমাদের নোয়াখালী জেলার অন্যতম সমন্বয়ক ফরহাদুল ইসলাম, আরিফুল ইসলাম, বনি আমিন, ওনাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য যতটুকু করা যায়, হয়তো আপনি সন্তান হারিয়েছেন, আপনার সন্তানকে আমরা ফিরিয়ে দিতে পারবো না, হয়তো আপনি একটি অঙ্গ হারিয়েছেন, সেই অঙ্গটা আমরা কখনোই ফেরত দিতে পারবো না, কিন্তু আপনার সন্তানের শূন্যতা আমরা পূর্ণ করতে না পারলেও আপনার সন্তান যতটুকু করত আমরা তার আংশিক হলেও আপনার পাশে থেকে, আপনার পরিবারের পাশে থেকে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি নোয়াখালীর মাটিতে কোনো ফ্যাসিস্ট তার ফ্যাসিজম কায়েম করার জন্য আবার আসে, আমাদের দল মত নির্বিশেষে আমরা তাদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ।